গাজীপুর মহানগরের সালনা উনিশ নং ওয়ার্ডের নিম্ন আয়ের মানুষের ভরসার জায়গা হয়ে উঠছে ওএমএস কর্মসূচি ডিলার আরিফ হোসেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত ওএমএস নির্ধারিত মূল্যের চাউল আটা পেয়ে সন্তুষ্ট প্রকাশ করছেন নিম্ন আয়ের মানুষ। অনুসন্ধানের মাধ্যমে জানা যায়, গাজীপুরের সালনা উনিশ নং ওয়ার্ড এলাকায় ডিলার আরিফ হোসেন এর মাধ্যমে সরকার নির্ধারিত মূল্যের চাউল ও আটা বিক্রি করে থাকেন ডিলার আরিফ হোসেন। প্রতি কেজি চাউল ত্রিশ টাকা, প্রতি কেজি আটা চব্বিশ টাকা করে অসহায় মানুষের মধ্যে বিতরণ করে থাকেন। জনপ্রতি সর্বোচ্চ পাঁচ কেজি করে বিক্রি করে থাকেন। অসহায় মানুষ সুশৃঙ্খলভাবে লাইন ধরে ওএমএস এর আটা চাউল পেয়ে থাকেন। তথ্যের ভিত্তিতে জানা যায়, এলাকায় অসহায় মানুষ অনেক খুশি ডিলার আরিফের ওপর। মানুষ সুশৃঙ্খলভাবে লাইন ধরে ওএমএস এর আটা চাউল পেয়ে থাকেন। বিস্তারিত দেখুন রাজু আহমেদের ভিডিও চিত্রে।
ভাই, আটা পাঁচ কেজি, চাল পাঁচ কেজি, দুইশো সত্তর টাকা।
জি পাই, আটা চাল প্রতিদিনই পাই, পাঁচ কেজি আটা পাঁচ কেজি চাল, দুশো সত্তর টাকা নেয়, মাপও ঠিক মতো দেয়, সব কিছু ঠিক আছে।
হ্যাঁ, আমরা নিয়ম মতনই খাই।
আটা কয় কেজি নেন?
পাঁচ কেজি চাউল, পাঁচ কেজি আটা, দুইশো সত্তর টাকা।
বা তাদের
চাল তো কম আহে, মানুষ তো বেশি হয়, আর এটা কেমনে কি করুন? চাল বাড়ায় দিবেন, চাল বাড়ায় দিলে যেরকম সবাই পাইব। চাল মানুষ আহে মনে করেন পাঁচশো, চাউল আহে একশো জনের, তা কেমনে কি করবো?
আমি সালনা বাজার পয়েন্টের ডিলার আরিফ হোসেন, তার প্রতিনিধি হিসেবে পয়েন্ট পরিচালনা করি। আমার এলাকায় প্রতিদিন আটা আসে দুই টন, চাউল আসে এক টন। মানুষ সুশৃঙ্খলভাবে পায়, মানুষের সুশৃঙ্খলভাবে পাঁচ কেজি আটা পাঁচ কেজি চাউল দুশো সত্তর টাকা দেওয়ার দিয়ে আমরা যতক্ষণ পর্যন্ত মাল থাকে আমাদের বরাদ্দ অনুযায়ী ততক্ষণ পর্যন্ত আমরা মানুষকে মাল দিই। চাউলের পরিমাণটা একটু কম, মানুষ মানে সবাই চাউল পায় না আসলে, মানে চাউল পায় নিয়ম অনুযায়ী দুইশো জন, কিন্তু তার অধিক মানুষ আসে চাউল প্রত্যাশা, কিন্তু তারা চাউল মানে পরিমাণ মতো পায় না প্রতিদিন। এত চাউলটা যদি বরাদ্দ বাড়িয়ে দেওয়া হয় সরকার থেকে, তাহলে হয়তো মানুষ সবাই চাউল পাইতে পারে। আটার বরাদ্দ ঠিক আছে।